আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে আপনাদের নিয়ে যাব এক ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে, বোনারপাড়া সরকারি কলেজ। ইতিহাস, ঐতিহ্য আর ভবিষ্যতের আলো নিয়ে এই কলেজ গড়ে তুলেছে হাজারো শিক্ষার্থীর স্বপ্ন। গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার বোনারপাড়ায় এই কলেজটি অবস্থিত। তখনকার প্রেক্ষাপটে এই অঞ্চলে উচ্চ শিক্ষার তেমন সুযোগ ছিল না। বোনারপাড়ার কিছু উদ্দীপ্ত মানুষ এই কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ নেয়, যার ফলে এটি ধীরে ধীরে এই অঞ্চলের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়। প্রতিষ্ঠার শুরুতেই কলেজটি ছিল স্বতন্ত্র ভবনবিহীন, ভাড়াটে ঘরেই চলত ক্লাস। এরপর স্থানীয় মানুষের অনুদান ও সরকারিভাবে সহায়তার মাধ্যমে ধীরে ধীরে গড়ে ওঠে নিজস্ব ভবন ও পরিকাঠামো। 1980 সালে কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত হয়। পরে 1986 সালে এটি সরকারি কলেজে উন্নীত হয়। শুরুতে শুধুমাত্র মানবিক বিভাগ থাকলেও ধীরে ধীরে চালু হয় বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা বিভাগও। বর্তমান কলেজে রয়েছে একাধিক আধুনিক শিক্ষাকক্ষ, বিজ্ঞানাগার, কম্পিউটার ল্যাব ও একটি সমৃদ্ধ গ্রন্থাগার। কলেজে অনার্স পর্যায়ে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান সহ আরও অনেক কয়টি বিষয়ে পড়াশোনা করার সুযোগ রয়েছে। বছরের পর বছর এই কলেজ থেকে অনেক অনেক শিক্ষার্থী চাকরি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, এমনকি বিভিন্ন সহযোগিতায় অংশগ্রহণ করে কৃতিত্ব অর্জন করেছে। বোনারপাড়া সরকারি কলেজ এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি স্বপ্নের কেন্দ্র। আগামী দিনে আরও আধুনিক ও প্রযুক্তি নির্ভর শিক্ষা দিতে প্রস্তুত এই কলেজ। স্বাধীনতা যুদ্ধের পরবর্তী সময়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার প্রসারণের জন্য স্থানীয় উদ্যোক্তারা বিশেষভাবে সচেষ্ট হয়। বোনারপাড়া কলেজ তারই এক বাস্তব উদাহরণ। কলেজে প্রথম অধ্যক্ষ ছিলেন একজন সুদক্ষ শিক্ষানুরাগী, যিনি স্বপ্ন দেখতেন এই অঞ্চলে শিক্ষার আলোর আলোকিত করার। প্রথম ব্যাচে শিক্ষার্থীর সংখ্যা ছিল 50-60 জন, আজ তা দাঁড়িয়েছে অনেক হাজারে। কলেজটি প্রাথমিকভাবে মানবিক বিভাগ নিয়ে যাত্রা শুরু করলেও শিক্ষার্থীদের চাহিদা ও সরকারের পরিকল্পনা অংশ হিসাবে পরবর্তীতে বিজ্ঞান ও বাণিজ্য বিভাগও চালু করা হয়। কলেজটি 1986 সালে জাতীয়করণ করা হয়, যার ফলে শিক্ষক ও কর্মচারীরা সরকারি সুযোগ সুবিধা পান এবং প্রতিষ্ঠানটির মনোনয়নে সরকারি বাজেট বরাদ্দ বাড়ে। এখনও প্রতি বছর শহীদ দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস যথাযথ মর্যাদায় পালন করা হয়। কলেজের ছাত্রছাত্রীরা স্থানীয় ও জাতীয় পর্যায়ে ক্রীড়া, বিতর্ক ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সম্মান বয়ে আনছে। প্রতিষ্ঠানটির পরিবেশ শান্ত, ছায়াঘেরা ক্যাম্পাস ও মনোরম স্থাপত্য শিক্ষার্থীদের পড়াশোনার জন্য এক অনুকূল পরিবেশের সৃষ্টি করে। প্রতিদিন সকালবেলা কলেজে ঢোকার মুখে শিক্ষার্থীদের চোখে ও স্বপ্নের ঝিলিক দেখা যায়, যা বুঝিয়ে দেয় এই কলেজের শুধু অতীত নয়, এটি ভবিষ্যতও। যারা হয়তো কখনো শহরে গিয়ে পড়তে পারতো না, তারাও এখান থেকে স্বপ্ন নিয়ে বেরিয়ে এসেছে। এই প্রতিষ্ঠান তাদের আশায় জাগায়, ভবিষ্যতের ভিত্তি। বোনারপাড়া সরকারি কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি মূল্যবোধের কেন্দ্র। এখানে শিক্ষার সাথে সাথে মানুষ গড়ার চেষ্টা হয়। এখানকার শিক্ষকরা শুধু পাঠ দেন না, তারা অনুপ্রেরণাও যোগায়। সমাজ গঠনে এই কলেজের অবদান অনেক। এই ছিল আজকের ভ্রমণ বোনারপাড়া সরকারি কলেজ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন, আর কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।